Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটার জন্য আমরা প্রত্যেকেই ওয়েট করেছিলাম, সেটা জিৎ ফ্যান বলো এবং বাংলার দর্শক বলো। ফাইনালি এমনই কিছু ঘটতে চলেছে যেটা অ্যাকচুয়ালি আমরা এর আগে কখনোই দেখিনি। জিৎদাকে আমরা নতুনভাবে দেখতে চলেছি, দেখতে পেতে চলেছি একদমই ডিফারেন্ট একটা চরিত্রে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের মাধ্যমে সেখানে জিৎদাকে আমরা আমাদের অনন্ত সিংহের ভূমিকা দেখতে পাবো। অ্যাকচুয়ালি ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো। আপনাদেরকে বলে রাখি যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটার কিন্তু অফিসিয়ালি সূচনা হয়ে গেছে এবং যাত্রা শুরু হয়ে গেছে বলতে পারো। এখনো পর্যন্ত এই ছবির পোস্টার লঞ্চ করা হয়েছে এবং সেটা অফিসিয়ালি এখনো ভাবে মানে অফিসিয়ালি এখনো পর্যন্ত রিলিজ দেওয়া হয়নি সেইভাবে, বাট অবশ্যই অফিসিয়ালি সেটা লঞ্চ হয়ে গেছে এবং খুব শীঘ্রই আমরা কিন্তু পোস্টারটাও পেয়ে যাব। সেটা প্রোডাকশন হাউস বা মেকার্সদের তরফ থেকে পোস্টারটা আমরা পেয়ে যাব। বাট যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে এখন দেখতে পাচ্ছি যে পোস্টারটা লঞ্চ করা হয়েছে, আমরা সেটা দেখেই আর কি পোস্টার রিয়াকশন করব। পোস্টারটা আলটিমেটলি কেমন লাগলো আমরা সেটা নিয়ে কথা। প্রথমত ভাই অনেস্টলি বলতে গেলে এটা আমাদের জন্য একটা খুশির মুহূর্ত। আমরা সত্যি মানে একটা খুশির জোয়ার যেন উঠেছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ জিদ্দা অনেকদিন চুপচাপ ছিলেন এবং এই চুপচাপ থাকার জন্য অনেকেই অনেক কথা বলেছে, অনেক অনেক রকম সমালোচনা, নেগেটিভিটি করেছে, আমরা সেটা জানি। বাট এই মানুষটা কি সেটা হয়তো আমাদের থেকে বেটার কেউ জানবে না, বাংলার দর্শক বা জিৎদার ফ্যানেরা তারা জানে যে জিদ্দা আসলে কি। সে যদি আসলেই সেরকম ফর্মে ফেরে তাহলে হয়তো কেউ টেক্কা পাবে না তার ধারে কাছে। সো আলটিমেটলি সে সেইভাবেই ফিরছে, সেই ফর্মেই ফিরছে। আমরা জাস্ট এটার জন্য অপেক্ষা করে আছি এবং আমাদের যে এক্সাইটমেন্টের লেভেলটা, আমাদের যে পাশাপাশি যে এক্সপেকটেশন, সেটা কিন্তু এখন জাস্ট হাই, ঠিক আছে? মানে আমরা জিৎদাকে যেভাবে পেতে চলেছি এই ছবির মাধ্যমে, হয়তো গোটা বাংলা জিৎদাকে এর আগে কোনোদিনই দেখেনি এরকম একটা চরিত্রে বা এরকম একটা ভূমিকায়। সো অবভিয়াসলি খুবই এক্সাইটেড। যদি আমরা এই পোস্টারটা নিয়ে কথা বলি, ভাই পোস্টারটা কিন্তু জাস্ট এক কথায় মারাত্মক, অসম্ভব। এবং সত্যি বলতে জিৎদাকে অ্যাকচুয়ালি এরকম কিছু চরিত্রেই মানায়, এরকম অবতারেই মানায়। আপনারা দেখবেন যে বিপ্লবী অনন্ত সিংহ যিনি ছিলেন, তিনি কিন্তু একজন লিডারশিপের একজন ভূমিকা পালন করেছিলেন। চট্টগ্রাম লুণ্ঠন হোক বা ওই সময় ব্রিটিশদের বিরুদ্ধে যে কোনো লড়াই হোক না কেন, তিনি একজন লিডারের ভূমিকা পালন করেছিলেন। তো সেরকম একটা চরিত্রে জিদ্দা কিন্তু সবসময় ফিট করে যায়, মানে লিডারশিপের চরিত্রে সে জিদ্দা কিন্তু সবসময় ফিট করে যায়। আপনারা সেটা বসে দেখতে পারেন, বস 2-তে দেখতে পারেন, মানে লিডারশিপের যে চরিত্রগুলো মেনলি সেগুলো কিন্তু জিদ্দা দারুণভাবেই নেভায়। আর আমরা জিৎদাকে যেভাবে দেখতে পেতে চাইছিলাম, জিদ্দা কিন্তু সেই অবতারেই ফিরছে, সোজা কথায় অ্যাকশন অবতারেই ফিরছে। আসলে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটার যখন অ্যানাউন্সমেন্ট হয় অনেকেই কিন্তু হতাশ হয়েছিলেন। অনেকেই এটা ভেবেছিলেন যে জিদ্দা আবার আর্ট ফিল্ম করছে, জিদ্দা কি এই ছবির মাধ্যমে কামব্যাক করতে পারবে, এমনই অনেক প্রশ্ন কিন্তু জেগেছিল। বাট আপনাদেরকে বলে রাখি যে এই পোস্টারটার মাধ্যমে সকলের কাছেই এই প্রশ্নের জবাব চলে যাবে। জিদ্দা কিন্তু কোনো রকম এলিতেলি কাজ করে না। জিদ্দা যখন যে প্রজেক্ট আনে তার পেছনে কিন্তু একটা পোক্ত রিজন থাকে এবং বড় গ্র্যান্ডার, বড় পরিকল্পনা থাকে তার পেছনে। এবং কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এমনই একটা ছবি হতে চলেছে। যাই হোক, এই পোস্টারটার মধ্যে আমরা জিৎদাকে দেখতে পাচ্ছি এবং জিৎদার পুরোপুরিভাবে ফেসটা রিভিল করা হয়নি, জাস্ট ব্যাক পোর্শনটুকু আমরা দেখতে পাচ্ছি, যেখানে জিৎদার সাইড থেকে দেখতে পাচ্ছি জিদ্দা সিগার মুখে দিয়ে এবং তার সামনে ব্রিটিশ এবং ভারতীয়দের মধ্যে একটা লড়াইয়ের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, সামনে ব্রিটিশদের যে এম্পায়ার সেটা আমরা দেখতে পাচ্ছি। তো বিষয়টা কিন্তু মানে বিরাট লেভেলে ঘটতে চলেছে, ঠিক আছে। এছাড়া আপনাদেরকে বলে রাখি যে পরিকল্পনা কিন্তু বিশাল। এই ছবির যিনি আর কি পরিচালক পথিকৃৎ বসু, তিনি কিন্তু রিসেন্টলি একটা ইন্টারভিউতে জানিয়ে দিলেন যে এটা তার কেরিয়ারের সব থেকে বড় কাজ, ঠিক আছে। মানে এটা বিরাট বড় গ্র্যান্ডারে লার্জার দ্যান লাইফ ফিল সেরকম থাকবে, পাশাপাশি একটা অন্যরকম পরিকল্পনা সত্যি বলতে। তিনি এটাও জানিয়ে দিয়েছেন যে ছবির শুটিং সবকিছু ঠিকঠাক থাকলে পুজোর পরেই শুরু হবে অ্যাকচুয়ালি। তো এর মধ্যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই ছবিরই কাজ চলবে এবং বহুদিনের একটা শুটিং পিরিয়ড রয়েছে। সো আলটিমেটলি দেখা যায় নেক্সট আপডেটগুলো আমরা কবে পাই। এবং আপনাদেরকে বলে রাখি, পাশাপাশি লায়ন ছবিটা নিয়েও কিন্তু কাজ চলছে বা প্রি প্রোডাকশনের কাজ চলছে। এই ছবির শুটিংয়ের শেষ হওয়ার সাথে সাথে কিন্তু সেই ছবির শুটিংও চালু হবে, কারণ নেক্সট ঈদ 2026-এর ঈদও কিন্তু খুব একটা দেরি নেই। তো বুঝতেই পারছো যে জিদ্দা যখন ব্যস্ত হয়ে পড়ছেন, মানে বিশাল বিশালভাবেই তিনি ব্যস্ত হয়ে পড়ছেন, একের পর এক কাজে হাত দেবেন এবং সবকটাই বড় বড় কাজ, বড় বড় প্রজেক্ট। সো আলটিমেটলি দেখা যাক যে জিৎদার সেই রকম কামব্যাক, মানে সেরকম ড্রিম কামব্যাকটা হয় কিনা, আমরা যেটার জন্য অপেক্ষা করে আছি। এছাড়া অনেকদিন পর জিৎদার ক্লিন শেপ লুকটা কিন্তু আমরা এই ছবির মধ্যে দেখতে পাবো অ্যাকচুয়ালি অনন্ত সিংহের চরিত্রে। তো এটাও কিন্তু আমাদের জন্য ডিফারেন্ট। আমি আগেও বলছি যে জিৎদাকে এরকম চরিত্রে এর আগে আমরা দেখিনি, একদমই ডিফারেন্ট একটা লুকে দেখতে পাবো। সো অবশ্যই এক্সাইটমেন্টের লেভেলটা তো বেড়েই যাচ্ছে। এই ছিল বলার এই পোস্টারটা নিয়ে। তোমাদের পোস্টারটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.